সেটা এখন আমরা নতুন করে বানাচ্ছি, ঠিক আছে? নতুন করে বানাবো বলেছিলাম, নতুন করে বানাচ্ছি। কত খালি মানে জঙ্গলি গাছ আছে পুকুরে, দেখ না রে পুকুরের অবস্থা দেখ একবার।
Guys,
Hello SVI, welcome back to another new vlog. So guys, এখন আমি এসেছিলাম ছাদে, ঠিক আছে? আর আমার কাছে আছে দেখো এটা কি অরবিট যেটাকে বলে, মানে এই বলটা পানিতে দিলে এটা বড় বড় হয়ে যায়, এরকম বড় বড় হয়ে যায়। চলো একটা জায়গায় পানি ভরি, ভরে এই বলটা দিয়ে ভিজিয়ে রেখে দিই, 1 ঘন্টা পরে এসে দেখবো কত বড় বড় হয়েছে। এটা এর ভিতরে আমি বলটা ভিজিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার 1 ঘন্টা পর দেখবো এটার সাথে কি হয়। আমরা বলেছিলাম যে মিনি পিজন কেসটা আমরা নতুন করে বানাবো, সেটা এখন আমরা নতুন করে বানাচ্ছি, ঠিক আছে? নতুন করে বানাবো বলেছিলাম, নতুন করে বানাচ্ছি, কিন্তু তোমরা নতুন করে কেউ সাবস্ক্রাইব করতো না, সাবস্ক্রাইব করে দাও ইয়ার, মেহনত লাগে। দুপুরবেলা বানাচ্ছি, দেখো দুটো বাজে এখন, দুটো, দুপুর দুটো। ক্রিকেট করছি মানে তো এখানে কিছু নতুন হবেই, ঠিক আছে? চুপচাপ আন। আর এইটা গাইস দেখো, এখানে ছোট মধ্যে একটা গেট রাখছি, ঠিক আছে? কারণ এখানে অনেক বড় গেট থাকতো তো পায়রা বেরিয়ে উড়ে চলে যেত, আর এখান থেকে পায়রা যেতে পারবে না। আর এই জায়গাটা একটু বড় রাখছি, আর ভাবছি দুটো ইটেরই করবো, আরো 3টে 4টে ইট দেবো, 3টে 4টে ইট দিয়েই দিই। হ্যাঁ, আর গাইস এখন আকাশের ভিউটা জাস্ট অসাম। এই mini pigeon cage is ready. দেখো দরজাটা আগের থেকে কত ছোট করে দিয়েছে, আর মিনি পিজন কেজটা অনেকটা আগের থেকে অনেক ভালো হয়েছে। আর মনে হচ্ছে না এখানে আর কোনো অসুবিধা হবে, পায়রা ফায়রা বেরিয়ে যাওয়ার, আর আমরা পায়রা রাখতে পারবো। দেখ দেখো গাইস কত সাপ সাপ গাছ।
আ বাবারে, গাইস আমাদের পায়রা উড়ে গেল। দেখুন বাবা, এই যে 8-9 টাকা উড়িয়েছি, কালকে 10 টাকা উড়িয়েছিলাম।
দিয়ে রাখ, দিয়ে রাখ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে দেখা। তাই দেখো ছাদের অবস্থা দেখেছো একবার, পুরো এখানে জঙ্গল হয়েছিল, এই জঙ্গলটা ওইখানে হয়ে থাকলে ভালো হতো, গাছ টাছ বসাতে পারত।
গাইস ওই দেখুন আমি পায়রা দেখাবো।
পা দেখাতে বলি যে দেখা, যা দেখা, ব্লগ করতে দেখা।
হ্যাঁ গাইস দাঁড়ান, দেখো দেখুন
এত ব্লগ করছিস তার জন্য লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে পার।
গাইস, এত রোদে ব্লগ করাচ্ছি, লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আমার দাদার চ্যানেলটাকে 1 লাখ সাবস্ক্রাইবার করে দিন, 1 লাখ সাবস্ক্রাইব করে দিন।
এদিকে দেখা না। ও কাটা গাইস কি বলছে, অনলাইন সাবস্ক্রাইবার বলছে। মিনি ভিশন কে যে পায়রা ঢোকা যা।
0.05।
হ্যাঁ জিরো, হ্যাঁ মিনি পিজন কে যে পায়রা ঢোকা যায়।
পায়রা তো নেই, কি করবো? পায়রা তো আর একটাও নেই। গাইস ফক্কা। এই তো কি কি
ওই কোদালটা দে, কোদালটা, কোদালটা দে।
গাইস কোথায় যাচ্ছি? এই তো, এই দেখুন, এই তো পেছনে পায়রা, এই তো গাইস
আগে এদিক থেকে মাটি গুলো তুলে দেবো।
দেখতে পাচ্ছ না হয়তো।
ওই রনে মাটি, ওই কোনটা রাখ গাইস, দে দে।
কি
গাইস তোমার সাথে একটু পরে দেখা হচ্ছে।
এই তো আমাদের বাইরে গাইস কত উঠছে।
গাছগুলো দেখিয়ে দেখ একবার।
দেখুন, ওই তো গাছ।
গাইস কত খালি মানে জঙ্গলি গাছ হয়ে যায়। পুকুরে দেখ না রে, পুকুরের অবস্থা দেখ একবার।
গাইস কি কি পাগলা,
পাঁক উঠে এসছে মনে হচ্ছে। পাঁক কি জানি কি বলে কালো। আর পুকুরে ওগুলো কি আর কালো কালো কি এমনি? পাঁক তো। কাকি? ও ছোটাম্মা,
কাকে ডাকছে দেখি।
ছোটাম্মা,
ও ছোটাম্মা, ছোটাম্মা,
ক্যামেরাটা বন্ধ কর।
আপনার সাথে একটু পরে দেখা হচ্ছে, টাটা।
এখন রাত্রিরে শুয়ে শুয়ে আমি এডিট করছিলাম, ঠিক আছে। সো আজকে ব্লগটা পুরোপুরি রোহান করেছে। সো তোমাদের ব্লগটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই বলে দেবে। আর এরম ব্লগের জন্য সাবস্ক্রাইব করে দেবে। আজকের ব্লগ এতটা এন্ড, দেখা হচ্ছে এর পরের ব্লগে। Thank you so much for watching, tata.